আবার লবণ দিছি কিনা সেটাও জানি না। করবে তাই ওই সাইডেই দিছি। ও বিন্দাস খবর সব রেডি।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমার শ্বশুর বাড়িতে ইফতারি। প্রথম দিন তো অত মানে খুব তাড়াহুড়া ইফতারি করতে পারিনি, তাই আজকে ভাবলাম যে ছাদে আমরা ইফতারি করব। অলরেডি মা হচ্ছে চুলা ধরাই দিছে, এই যে চুলা দেখেন ধোয়া আর ধোয়া। তো এখানে হচ্ছে আমরা বসে ইফতারি করব, তো এই কারণে সবকিছু এখন নিয়ে আসবো আস্তে আস্তে, আর সবকিছু রেডি করে নিব। আর মানে আমার ইচ্ছা ছিল একটু ফাঁকা জায়গায় ইফতারি করব, সেই ইচ্ছাটা পূরণ হবে। আর এই যে দেখেন এই সাইডে তো রোদ্দুর, এই কারণে হচ্ছে এই সাইডে আমরা রান্না করিনি। যদি এই সাইডে রান্না করতাম অনেক ভালো লাগতো, মানে এত সুন্দর লাগতেছে সূর্য, সূর্যটা তাপ অতটা নেই কিন্তু তারপরে রোদ্দুর আসে আসে দুষ্টামি করবে, তাই ওই সাইডেই নিছি। আসো আসো, সবজিগুলো কি নিয়ে আসছে
হ্যাঁ, এই যে আগুন জ্বালানো শেষ এখন।
দেন দিছে মাছ আছে দেখাও।
হ্যাঁ, কিন্তু জাল তো উপরে উঠে যাচ্ছে ভাই।
ও মা, মা আমার তো মনে হচ্ছে আমার বসার ই হবে না।
আম্মু একবারে খড়ি লাগে দেওয়ার ব্যবস্থা করো, যাতে আর ইয়ে করার না লাগে।
তেল দেওয়া লাগবে, কি দেওয়া লাগবে?
হ্যাঁ তেল আনছি।
নামাজ পড়ে আসেন।
আসতেছে আব্বা কিন্তু বাড়িতে আসতেছে, আর নানা ফোন দিচ্ছি রিসিভ করতেছে না।
রাখার জন্য কিছু আনতে বললেন না আম্মুরে,
না প্লেট আনছি। ভাই যত গরম হয়েছে আমার নিজেরই ভয় লাগতেছে।
ভয়েতে তেলটা চুলার উপরে ফেলে দিছে।
এই চুলার নিচে কিছু দেয়া লাগবে তাই না রিফাত?
আচ্ছা আম্মু আসুক, আপনি শুরু করেন আপাতত।
হ্যাঁ বেগুনিটা দাও।
পেঁয়াজ দিবেন না
তো এখানে হচ্ছে পেঁয়াজু বানাবো, এই কারণে রেডি করছি। আর এখানে বেগুনি
ভাই, তাড়াতাড়ি দিয়ে যান, জাল উপরে উঠে যাচ্ছে।
অনেক তাপ উঠেছে। আরে দিলেই তো পুড়ে যাবে না মনে হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আম্মু জালটা একটু কমে দিলে ভালো হইতো।
খুব ইচ্ছা ছিল খোলা আকাশের নিচে বসে ইফতারি করব। আলহামদুলিল্লাহ শ্বশুরবাড়ি এসে ইচ্ছাটা পূরণ হয়ে গেল। তো এখানে আমি এই যে বেগুনিগুলো এখন ভেজে নিচ্ছি। আর চুলায় এত পরিমাণে আগুন চলতেছিল, আমি তো মনে হচ্ছে ভাবছিলাম যে মনে হয় সব কিছু পুড়েই যাবে, বাট কোনো কিছু হয়নি। আলহামদুলিল্লাহ আমি ভালোভাবে মাটির চুলায় আর কি ইফতারিগুলো রেডি করতে পারছি। গ্যাসের চুলায় রান্না করতে করতে একটা অভ্যাস আর কি, মাটির চুলায় ওইভাবে করে রান্না করা হয় না, তাই আর কি অভ্যাসটা খুবই কম। তো তারপরও যেখানে যেমন সেখানে তেমনভাবেই নিজেকে মানায় নিতে হবে। আর মেয়েদের জীবনটা এরকম, মেয়েরা সব জায়গায় মনে হয় মানায় নিতে পারে।
তো আমি মাটির চুলায় ভালোভাবে রান্না করতে পারছি।
দেখতে পাচ্ছেন Meem কি করতেছ?
আমার বেগুনি ভাজা শেষ, এখন আমি পেঁয়াজু ভাজবো।
বেগুনি ভাজা শেষ হয়ে গেছে।
কেমন লাগতেছে মাটির চুলাতে রান্না করতে?
আরিফা তোরও দেখা যাচ্ছে।
মাটির চুলাতে রান্না করে কেমন লাগতেছে? ভেরি ভেরি কি কব না,
ভেরি ভেরি thank you. তাইলে তো এটা কোথায় রান্না করতেছ?
ভেরি ভেরি গুড। এটা শ্বশুর বাড়ির ছাদে।
ছাদে।
আ
যে আগুন উঠছে ভাই,
ভালোই তো। তো দেখেন এখানে ওর হচ্ছে বেগুনিটা, আর এটা কি চুলা?
মেয়ে হয়ে জন্মালে সবকিছুতেই।
আলোক চুলা। বাবারে,
এ ভাই তোরা সরে থাকিস, আমি মরি মরি, তোরা বাইচে থাক।
ওরে বাবা, বিশাল, কি বিশাল অবস্থা।
কি ভালোবাসা বাবা।
এত পাওয়ার দিছো কেন? ও এটা তো সরি, এটা তো এটা তো আমি
ভাই মেয়ে মানুষের জীবন এরকম পাওয়ারফুল, যে
আমি তো বুঝতে পারিনি।
কই পোকা?
যে জায়গায় যাবা সেই জায়গায় মানায় নিতে হবে।
এই এটা পিঁপড়া, পিঁপড়া বাবা।
এখন শ্বশুর বাড়ি আসছে, এখন আমার এইভাবে করে রান্না করতে হবে, তাই না?
হুম, সেটাও ঠিক।
আসলে কেউই বলিনি আমি আর আরিফা নিজে থেকে
হ্যাঁ, ইচ্ছা করে আমরা
বেশি নাটক বাড়ি আর কি আমাদের।
তো যাই হোক, এখানে বেগুনিটা দেখতে ভালো লাগতেছে, লুকিং ডিলিশিয়াস।
খাইতেও ভালো লাগবে আশা করা যায়।
আর এখানে হচ্ছে এটা যেন কি,
এবার পেঁয়াজু বলে।
পেঁয়াজু,
ভাইয়া ভিডিও করতে করতে সব ভুলে গেছে।
পেঁয়াজু বলে।
আর একজন ম্যাচ নেই। এই
তো এই যে আমার পেঁয়াজু ভাজা প্রায় শেষ। গ্রামে কিন্তু বেশিরভাগ মানুষ ইফতারি করে হচ্ছে ভাত দিয়ে, তাই না?
কি হয়েছে বাবা, কি বলো?
হুম, ভাত খাই অধিকাংশই।
ভাই ওরা একটা কিছু জানতো খায়।
ওরে বেগুনি দাও
আর সে তুমি একটু বেগুনি খাও মা, তার জন্য হচ্ছে সবকিছু অল্প অল্প করে করছি।
এগুলো অনেক গরম,
না, গরম দেশ না, গরম দেশ না।
এখানে ফ্যানের নিচে রাখে দিই। চুপ করে যাচ্ছে, ফ্যানের নিচে বসো বসো। আসতেছে তো
হুম,
তো আমার পেঁয়াজও কিন্তু হয়ে গেছে, এখন এক এক করে উঠাই ফেলবো। দেখতে তো অনেক সুন্দর হয়েছে, জানি না লবণ কেমন হবে,
কেন কি মনে হচ্ছে কম হবে?
কম বেশি হইতে পারে, আবার লবণ দিছি কিনা সেটাও জানি না। এটা হচ্ছে আমার অবস্থা। তো ব্যাস আমার হয়ে গেছে।
তো এখানে দেখতেই পাচ্ছেন আহ Meem কিন্তু ফলমূল কাটাকাটি করছে, আর এদিকটাই আর এদিকটাই কিন্তু সূর্য কিন্তু একদম ডুবো ডুবো পর্যায়ে রয়েছে।
আরিফা তুমি শশাটা কেটে ফেলো আরিফা, তাড়াতাড়ি। জানি না আর কতটুকু সময় আছে আমাদের, আমরা কি সবকিছু ম্যানেজ করতে পারবো?
না, এখনো পনেরো মিনিট আছে।
পনেরো মিনিট আরিফা, বেশি সময় নেই।
হিউজ সময় আছে।
কালকে ছবি তুলে ভাই সূর্য প্রতিদিনই ওঠে।
আর এর যে হচ্ছে বাবা, এক ইফতার করবে সবাই রে।
বাড়ির ওই যে মা আছে না, মনে করে ইফতারের সময় কিছু হইলে
পেয়ারা একটাই কাটা উচিত ছিল।
মানুষ তো আমরা ভালোই আছি।
হুম, একটা পেয়ারা।
হুম,
আমার শ্বশুর এন্ট্রি নিচ্ছে,
শশা কই?
শশা ওই যে ওই প্লেটের নিচে।
আর শিয়া
নিয়ে আসেন বাবা, কি আনবেন?
পানি টানি কিছুই আনেনি। এই ওই বালতিটা
আরিফা একটা প্লেট দাও, আরিফা একটা প্লেট দাও। আচ্ছা,
তো এখানে শশা কাটা চলছে, এটা কিভাবে চলছে সেটা সেই ভালো জানে, কাটাকাটি চলতেছে এটা দেখা যাচ্ছে।
শশা কাটতেছে না।
আর এই এই
আর ওদিকে আমার মেয়েটা তুলোধনা করতেছে,
তুলে ধরা করতেছে আর হাসতেছে।
সে এনজয় করতেছে খুব, এটা হলো সবচেয়ে বড় কথা। বাজারে শশা নেই, একটা দোকান মাত্র মিম, কি বলবো, সেখান থেকে এগুলো নিয়ে আসছে।
কত টাকা কেজি নিছে?
ষাট টাকা কেজি শশা, ষাট টাকা কেজি, বেগুনও ষাট টাকা কেজি। আমাদের বাসাতে এমনিতে সব ধরনের ফসলাদি রয়েছে, বেগুনটা নেই, ওটা কিনে নিয়ে আসলাম আর কি।
বেগুন তো এখনো হয়নি। মামি তুমি আঙুল ওরকম করছো কেন?
আর সে মামি এদিকে তাকাও তো, এই যে একটু হাই দাও, হাই দাও।
খাই দাও যে আমি দাদা বাড়ি এসে অনেক ইফতারি করতেছি এখন। দাও
একটা প্লেটে রাখি না,
কি মিম খবর কি হয়েছে? ইফতারি সব রেডি হয়ে গেছে?
খবর, বিন্দাস খবর, সব রেডি করতেছি। এই যে
আমাদের এখানে জিলাপি পাওয়া যায় না, খুব খুঁজলাম কিন্তু পাইলাম না। যেগুলো দেখলাম ওগুলো আসলে খাওয়ার উপযুক্ত আছে বলে আমি মনে করি না।
ওই প্লেটটা দাও তো, ফল এটা এই জালির ভিতর রাখো।
তো এখানে মোটামুটি মিম সবকিছু কেটে নিয়েছে,
হ্যাঁ এখন শুধু উঠাবো।
আপনারা দেখতে পাচ্ছেন। আর সূর্য কিন্তু একদম আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা একদম ডুবে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই অস্ত চলে যাবে।
আর আমাদের মা
আর আমাদের বাড়িটা কিন্তু একদম মানে কি বলবো যে এক প্রান্তে। আমাদের বাড়ির মানে দেখতে পাচ্ছেন যে পাশ থেকেই কিন্তু প্রচুর পরিমাণে আহ ধান লাগানো হয়েছে, পুরো এরিয়া জুড়েই কিন্তু শুধু ধান আর ধান। তো এই এরিয়াটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি, খুবই সুন্দর, মানে একেবারে প্রাকৃতিক একটা পরিবেশ।
কি
আর এখানে দেখতেই পাচ্ছেন এখানে কি চলতেছে।
ফোন থাকুক না, কি হয়েছে?
মামি কি হয়েছে মা? কি ফোন? আচ্ছা দাঁড়াও দিচ্ছি।
এটা ওই শরবত ঢালছি সেটা ভিতরে
হাঁটুতে তোমার লাগে
শর্ট ধরে দিছো কে?
না তো
ও শর্ট দেখতেছে কেন? তো আমরা হচ্ছে খেজুর আনতেই ভুলে গেছিলাম, তো বাবা এখন আসবে খেজুর নিয়ে মনে হয়।
বেশি।
কই বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর বাবা খেজুর নিয়ে আসছে। আর এখানে শ্রাবণ দেখেন নিজের প্লেট সাজায় নিচ্ছে, আর বেশিক্ষণ দেরি নাই ইফতারির, ওর প্লেট রেডি করে নিচ্ছে।
বড়রা ম্যাচালাম ছোট্ট বয়স থেকে তাহলে শরবত খাই, গ্লাসটা আম্মুরে দেন।
আমাদের ইফতারি করা শেষ, সব কিছু নিয়ে চলে গেছে সবাই। আর একদম মনে হচ্ছে দূরে কুয়াশা পড়ছে। তো এখন এইগুলো আমি আর আরিফা আছি শুধু ছাদে নিয়ে যাব। তো এই কটা জিনিস নিয়ে চলে যাবো। আর আজকের ব্লগ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।